জেল থেকে ছাড়া পাওয়ার পর মামুন যখন তার মায়ের কাছে আসছিলেন তখন একটু দূরে কয়েকজন ইউটিউবার সহ দাঁড়িয়েছিলেন লায়লা। মামুনকে লায়লা হাত তুলে ইশারা করে হাই বললেও মামুনকে কোনো রেসপন্স করতে দেখা যায়নি। পক্ষান্তরে মামুনের মা বলছিলেন, ওই বুড়িটা কেন আইছে আমার পোলারে দেখতে। এর আগে লায়লা মামুনের মায়ের সাথে কথা বলতে চাইলে মামুনের মা লায়লাকে এড়িয়ে চলেন। মামুন লায়লাকে প্রাধান্য না দিলে জেল গেট থেকে গাড়িতে করে করে লায়লা তার বাসায় চলে যান। এরপর মামুন তার মায়ের সাথে তার বাসায় চলে গেলে কিছু ইউটিউবার দুধের প্যাকেট এনে মামুনের মাকে দিয়ে বলে, আন্টি মামুনরে দুধ দিয়ে গোসল করিয়ে লায়লার পাপ হতে নিষ্পাপ করাই দেন। এরপর দেখা যায় মামুনকে দুধ দিয়ে গোসল করিয়ে দিচ্ছেন তার মা। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাৎক্ষণিক ভাইরাল হয়ে পড়ে। নেটিজেনরা দুধ দিয়ে মামুনের গোসল করাকে নিয়ে বেশ কটাক্ষ করতে থাকেন। অবশ্য প্রিন্স মামুন এ বিষয়ে ফেসবুক লাইভে কোনো জবাব দেননি।